নবীর তাজিমের বেলায় আল্লাহ কাউকে ছাড় দিছে না, কাউকে ছাড় দিছে না। এ ভাইরা আমার, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত আল্লাহর নবীজি যখন এই কথা ঘোষণা দিলেন, ইমাম সাখাবী লিখতেছেন, ওই মাজার শরীফে এত ভিড় পড়ে গেলে, এত জাইরিন আসতে লাগলো। মাজার শরীফ আল্লাহর ওলি উসিলা ধরে দোয়া করে মানুষের মাকাসাদগুলি আল্লাহ মঞ্জুর করে নেয়। জোরে বলা যাবে কি মারহাবা? একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউ, যদি তোমার নফসের সাথে তুমি জুলুম করো, কবিরা গুনাহ করো, যাও যাও নবীজির দরগাহে, প্রিয় নবীজির কদমে চলে যাও। আচ্ছা আপনারা বলেন, আমরা কি গুনাহ মুক্ত না যুক্ত? গুনাহ নাই কার? হ্যাঁ, মক্কার ইমাম সাহেবের, মদিনার ইমাম সাহেবের, বাইতুল আকসার, বাইতুল মুকাররম, মুহতামিম সাহেব হুজুর, শাইখুল হাদিস, প্রিন্সিপাল হুজুর, সবার গুনাহ আছে বাপ, সবার গুনাহ আছে, তার মানে আমরা গুনাহ যুক্ত। তাহলে আল্লাহ আমাদের সবাইকে ডাক দেব, গুনাহওয়ালারা তোমরা চলে যাও আমার নবীর বারগাহে। যাওয়ার পরে কি করবা? ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবান রহিমা, তাওয়াবান রহিমা। আচ্ছা, আল্লাহর কোরআন শরীফ কি আবার চেঞ্জ হবে?
পরিবর্তন, পরিবর্তন, সুযোগ, সন্দেহ, আকাশ ভেঙে গেলে, পৃথিবী শেষ হয়ে গেল, সাগর শুকিয়ে গেল, আল্লাহর কালামের কোনো পরিবর্তন। আল্লাহ বলছে রসুল করিমের বারগাহে যাও, যদি আমার নবী তোমার পক্ষে উকালাতি করে, সুপারিশ করে, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। তার মানে এই উসিলা আল্লাহ নিজে শিক্ষা দিচ্ছেন। আমাদের নবী আমাদের ক্ষমার উসিলা, আমাদের মাফের উসিলা, জান্নাতের উসিলা, নাজাতের উসিলা, মরণ উসিলা, কবর উসিলা, দুনিয়াতে উসিলা, হাসির উসিলা, মিজান উসিলা, ফুলসিরাত উসিলা, হাউজ উসিলা, আল্লাহ জান্নাত উসিলা, মাকাম মঞ্জুর হওয়ার উসিলা, মাকাম বৃদ্ধি হওয়ার উসিলা, নবী আমাদের উসিলা। অতএব উসিলাকে যারা শিরিক মনে করে, বেদাত মনে করে, মূলত ওরা আল্লাহর রাসূল এবং আল্লাহকে বেদাতি শিরিক মনে করে থাকে। ওরাই ধর্মের অপব্যাখ্যাকারী, ওরাই অরিজিনাল বেদাতি, ওরাই গুমরা, ওরাই বাতিল, ওরাই জাহিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা হক, আমরা কি হক? ওরা আমরা জোর করে বানাইছে, হ্যাঁ, জোর করে আমরা বানাইছে। প্রিয় মুসলমানেরা, এই জন্য আপনাদেরকে বলবো সাবধান, ইমান চোর ইমান লুটে নিয়ে যাবে। তারা সাজছে মুসলমান, তারা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, এরাই তো আসলে এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে না, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা। এ মুসলমানেরা, প্রিয় নবীজির চুল মোবারক নিজের কাছে রাখার জন্য যুবকের এই মর্যাদা, জান্নাতের ভিতরে প্রিয় নবীজির সঙ্গে তার জায়গা হয়ে গেল। বাপরে, আমরা তো চুল মোবারক পাই নাই, কিন্তু আমরা নবী কোনোদিন সব চোখ দিয়ে, শরীয়তের চোখ দিয়ে আমরা কোনোদিন দেখি নাই। না দেখলে কি হবে? নবীজির শান আমরা শুনেছি, নবীর মান শুনেছি, নবীর প্রশংসা শুনেছি। আমরা একটু মাথায় দিব, প্রিয় নবীজির তাজিমের সাথে মাথায় দিব। বাবা, আমাদের দেশে অনেক মুরব্বীরা আছে কোরআন শরীফ পড়তে পারে না, একটা আরবি লেখা কাগজ যদি রাস্তায় পড়ে থাকে, মুরব্বী চিন্তা করে হায়রে, যদিও এটা আরবি পত্রিকাও হতে পারে, সাহিত্যও হতে পারে, কবিতাও হতে পারে, অথবা এটা অন্য কোনো চিঠিও আরবিতে লেখা হতে পারে। ওই মুরব্বী চিন্তা করল, হায়রে, আরবি লেখা পড়ে রয়েছে, কোরআন শরীফ হাদিস শরীফ হতে পারে। এই মুরব্বী এটারে উঠায় উঠায় পরিষ্কার করে, পরিষ্কার করে চুমা খায়। কথা কন না কেন?
আচ্ছা বলেন, সে যে এটাকে চুমা খাইছে, এই চুমাটা কি সে ওই পত্রিকারে দিয়েছে, অক্ষরকে দিয়েছে না আমার আল্লাহকে দিয়েছে? খুব মনোযোগ দিয়ে, এটার নাম কি? কোরআন শরীফ, কোরআনুল কারীম। আচ্ছা বলেন, এই কোরআন শরীফের সাথে গিলাফ আছে না নাই? আচ্ছা, এই গিলাফটা যদি আমরা এখন, গিলাফটা আছে বিধায় আমরা গিলাফ সহ চুমা লাগাই, কথা ঠিক না? গিলাফ সহ বুকের মধ্যে লাগাই। আচ্ছা, যদি গিলাফ না থাকে তাহলে আপনারা বলেন, এই গিলাফটা যদি আলাদা থাকে, কেউ কি এই গিলাফে চুমা খাবে? খাবে? তাহলে ইজ্জত হলো কোরআন শরীফের, গিলাফের কোনো ইজ্জত নাই। আল্লাহর কালামের সাথে মিশে থাকার জন্য গিলাফের দাম বাড়ছে, কথা ঠিক? আমাদের ব্যক্তিগত জীবনের কোন ইজ্জত নাই, আছে কিছু? আমাদের ব্যক্তিগত জীবনের কোনো দাম নাই, কিন্তু প্রিয় নবীজির প্রেমের সাথে সম্পর্ক থাকার জন্য আমাদের দাম দুনিয়াতেও বাড়ে, কবরও বাড়ে, হাসরও বাড়ে। যে উম্মত নবী থেকে জুদা হয়, ওই উম্মত দুনিয়া ধ্বংস, আখিরাতেও ধ্বংস। বুঝে যেতে হবে বাপ, না বুঝলে বিরাট জ্বালা, না বুঝলে বিরাট জ্বালা। বুঝতে হবে বন্ধু, এই বুঝ ডক্টরেট ডিগ্রি দিয়ে হয় না। পৃথিবীর কত ডক্টরেট ডিগ্রি আছে বাপ, যারা বুঝে না। পৃথিবীর অনেক বড় বড় মুহাদ্দিস আছে, বুঝে না, বোঝানো যায় না। পৃথিবীর অনেক বড় বড় আলেম আছে, বুঝে না, মুফতি সাহেব বোঝানো যায় না। বা পৃথিবীর অনেক শিক্ষিত প্রিন্সিপাল, এই অধ্যক্ষ, চ্যান্সেলর আছে, বোঝানো যায় না। কিন্তু একজন আদনা মুসলমান বুঝে যায়। বুঝ বাবা হৃদয় থেকে আসে, আল্লাহর পক্ষ থেকে আসে। যার বুঝ একবার এসে যায়, তার জীবনটা ধন্য হয়ে যায়, ঠিক না? বুঝ বুঝ। কাজী নজরুল ইসলাম কোন ইউনিভার্সিটির চ্যান্সেলর বলেন তো? আন্ডার মেট্রিক পাস একটা কবিতা লেখছে, কি চমৎকার, কি চমৎকার কবিতা লেখছে। তার কবিতার ছন্দ, তার কবিতার শব্দগুলি, বাংলা ভাষাগুলি এতই প্রাঞ্জল এবং এতই চমৎকার এবং এতই দুর্বোধ্য যে ভাষা বুঝতে হলে আমার দেশের এডুকেটেড পার্সনদেরকে বাংলা ডিকশনারি দেখতে হয়। তবে একটু বুঝেন তো, এই মেধাটা কোথার থেকে আসলো? তার বাংলা ভাষা সাহিত্য প্রবন্ধ, তার জীবনের উপরে ডক্টর ডিগ্রি করার আগে কাজী নজরুল আন্ডার মেট্রিক, তার সাহিত্যের প্রবন্ধ।
প্রিয় নবীজির শানে প্রায় ৪,৫০০ নাতে রাসূল লিখছে। হৃদয় থেকে আসে। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলে বুঝতেই পারি, ওই নাম জপলে বুঝতেই পারি খুদার কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। বলেন না, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতুন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগায়, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে। আল্লাহু আকবার। কাজী নজরুল লিখতেছে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহের। কষ্ট হচ্ছে? 5টা মিনিট হুজুর আসার আগে একটা জিকির হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো? দম বন্ধ করিয়া, জবান বন্ধ করিয়া একসাথে জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।
আহা, জবান খুলে আল্লাহ আল্লাহ পাক সুবহান কে পারে বাজিতে তোমার শান আল্লাহ আল্লাহ। পাক সুবহান কে পারে জিতে তোমার শান আল্লাহ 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 আল্লাহ। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া ময়ূর রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া ময়ূর রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারেব জিতে তোমার শান আল্লাহ আল্লাহ। 1,24,000 পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত রাসূলুল্লাহ রাখছো তারে লুকাইয়া। আল্লাহ আদম হাওয়া তৈয়ার করে, আদম হাওয়া তৈয়ার করে বেহেশতে রাখিলা, কোন কারণে আদম হাওয়া দুনিয়াতে ফেলিলা। গো পাক সুবহান কে পারে গো জিতে তোমার শান আল্লাহ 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 আল্লাহ। জুয়ার শেষে ভাটা পড়ল চিন্তা কেন করলি না আল্লাহ আল্লাহ। জুয়ার শেষে ভাটা পড়ল চিন্তা করলি না রে মন, যাইতে হইবে গৌরস্থানে, যাইতে হইবে গৌরস্থানে, আসিলে তাহার সমান।
আল্লাহ আল্লাহ জুয়ার শেষে ভাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ। মাটির পিঞ্জিরা খানি মাটিতে মিশিবে জানি, মাটির পিঞ্জিরা খানি মাটিতে মিশিবে জানি, সেবা যত্ন করলি কারে, সেবা যত্ন করলি কারে, দিয়া এত তোল সাবান জুয়ার সে ভাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ। যাইতে হইবে গোরস্থানে, যাইতে হইবে গোরস্থানে, আসিলে তাহার সম। জুয়ার শেষে ভাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণের আগে মর, কামেল অলির সঙ্গ ধর, মরণের আগে মর, কামেল অলির সঙ্গ ধর, মরার আগে, মরার আগে না মরিলে পাবি না তাহার দর্শন, চিন্তা করে দেখো রে মন। আল্লাহ আল্লাহ। জুয়ার শেষে বাটা পড়ল, চিন্তা করলি না রে মন। যাইতে হইবে, যাইতে হইবে গোরস্থানে, আসিলে তাহার সমন। জুয়ার শেষে ভাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বলো। মাশাআল্লাহ।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমি বসতেছি।
গোকুন্ডাবাসীর পক্ষ থেকে, গোকুন্ডাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সকলে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আপনাদের সকলের সুপরিচিত আশিক রাসূল হযরত আলহাজ মাওলানা হাফেজ ওলিউল্লাহ আশিকি সাহেব হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমার কাছে আমি শেষ করি।
আরেকবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
আমরা বলি আলহামদুলিল্লাহ। আমার অসমাপ্ত বক্তব্য আমি এখানে ইতি টানতেছি, লম্বা আলোচনা নয়। হুজুর আসছেন, হুজুরের সম্মানে এক মিনিটও আলোচনা করা এটা আমাদের সুন্নিদের জন্য বেমানান, কথা ঠিক না? আমরা আদবে বিশ্বাসী। কিসে বিশ্বাসী? আদবে বিশ্বাসী। আমাদের হাফেজ জাকির হোসেন আল কাদরি ভাই, তিনি একটা মাদ্রাসা আছে নূরে মদিনা, মাশাআল্লাহ। এটা হ্যাঁ, আচ্ছা, নূরে মদিনা নুরানি মডেল হেফজুল কোরআন মাদ্রাসা। আমরা চাই আমাদের ছেলেদেরকে সুন্নি আলেম বানাইতে, ইনশাআল্লাহ রাজি আছেন না? সুন্নি আলেম যত বেশি হবে সুন্নিয়ত জিন্দা তত বেশি থাকবে এবং সুন্নিয়ত ছড়িয়ে যাবে সারা এলাকায়। এই জন্য আমরা বেশি বেশি করে আমাদের সন্তানদেরকে সুন্নি আলেম বানাবো। আমরা অনেক সময় চিন্তা করি যে হয়তো সুন্নি আলেম হইলে মনে হয় ভাত পাইতো না, ভাই রিজিকের মালিক কে? আল্লাহ। আলেমদের ইজ্জত দিছে কে? আল্লাহ দিছে। আল্লাহ ইজ্জত দেয়, আল্লাহ রিজিকও দেয়। অতএব চিন্তার কোনো কারণ নাই। আপনারা আপনাদের সন্তানদেরকে, একজন সন্তানকে আলেম বানানোর চেষ্টা করবেন, একটা সুন্নি আলেম বানিয়ে যান ভাই, সারা জীবন বংশের জন্য দোয়া হবে। আমি যেমন আমার সারা বংশের জন্য দোয়া করি, যত মাহফিল।